আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবর মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের যে গাড়িটি দেখতে পাচ্ছেন পরিবহনের গাড়ি স্বরাজ 735 735 FE এই মডেলের গাড়িটা বিক্রি করা হবে। তো যারা পরিবহনের জন্য গাড়ি খুঁজছেন কম দামে কম বাজেটের গাড়ি টলি সহ, তাদের জন্য আজকের এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটা 2014 সাল থেকে চলতেছে, 2014 সালের গাড়ি এটা, শুধু পাম্পের কাজ করানো হয়েছে। আপনারা লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে চালাই নেবেন গাড়িটার কন্ডিশন কেমন আছে কি আছে। আসলে ভিডিওতে সব কিছু উপস্থাপন করা সম্ভব হয় না, তারপর আপনারা লোকেশনে যাবেন, দেখবেন, শুনবেন। ভিডিও আর সরাসরি এক হয় না আসলে। তো এটার ঠিকানা হচ্ছে নান্দাইল থানা, ময়মনসিংহ। আর এটার দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, 4,50,000 টাকা দামাদামি করার অপশান আছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।